কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, চলে আসলাম আপনাদের বাসায়।
আলহামদুলিল্লাহ বেটা ভালো আছে।
আজকে গাভী দেখাবেন, বাসার নাকি না এটা আপনার খামারের?
এটা আমার বাসার গাভী, খামারের বাসার।
বাসার।
জি, এটাই বাসা।
জি, এটাই বাসা। মাশাআল্লাহ, একবারে বাড়ির প্রান্তিক পর্যায়ে গাভীটা দেখাবেন। গাভী এইটা?
হ্যাঁ, একটাই আছে, এর আগে বেচছিলাম একটা, আর একটা গাভী বেশি দেবো।
জি জি, একটা গাভী দেখাবেন।
জি,
মাশাআল্লাহ, গাভীটার দুধের রেঞ্জ কেমন থাকবে?
দুধের রেস থাকবে সকালবেলা 15-16 পাবে, আমি পাচ্ছি আর কি।
সকালে এক টানে। জি জি, আপনার 15-16 পাচ্ছেন।
যে লোক নিয়ে যাবে সে একটু বেশি পাবে, খাবার যদি তারা একটু ভালো দেয় খাবার একটু বেশি পাবে, কাঁচা ঘাস মাছ দিলে পারে।
জি জি জি, আপনার নিজের বাড়ি, এই জন্য কম করেই বললেন।
আমার কাঁচা ঘাস এখন পর্যন্ত পারিনি। জি,
মাশাআল্লাহ, আপনার শুরুতেই পরিচয়টা দিবেন।
আমার নাম আফজাল রহমান, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার সংলগ্ন।
জি জি, তারপরেও স্ক্রিনের নাম্বারটা দেওয়া থাকবে, দর্শক ভাইরা যোগাযোগ।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যে দর্শক ভাইরা ফোন দেবে তারা যোগাযোগ করে চলে আসতে পারবে, সমস্যা নেই।
জি জি, যোগাযোগ করে 24 ঘন্টা ইমো হোয়াটসঅ্যাপ খোলা থাকে, দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, নিতে পারবে, সমস্যা।
আপনার তো বাসার গাভী, সেই ইতে আপনার আছে দর্শক ভাইদের কেমন সুযোগ সুবিধা থাকবে?
দর্শক ভাইয়ের সুবিধা থাকবে, যেখান থেকে বাংলাদেশের যেখান থেকে আসুক আমার বাড়ির থাকি দোয়ান করে সে নিয়ে যাবে বল।
জি জি, দহন করার ব্যবস্থা আছে না?
জি, ব্যবস্থা আছে।
মাশাআল্লাহ, তাহলে কাকা
থাকা খাওয়া আমার বাড়িতে আল্লাহ, সে যে লোকে আসুক এক মুঠ খাওয়া যাবে, থাকবে, থাকারও সমস্যা নেই, খাওয়ারও সমস্যা নেই ওনার।
জি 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 জি, মাশাআল্লাহ, অবশ্যই দর্শক ভাইরা যারাই নিবে দেখে শুনে ক্রয় করতে পারবে।
জি, বাংলাদেশ যে প্রান্তে থেকে আসবে সেখান থেকে পৌঁছা দেবো আল্লাহর রহমতে।
তাহলে কাকা আমরা জি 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 জি, মাশাআল্লাহ, তাহলে কাকা চলেন আমরা গাভীটার বিবরণ সম্পর্কে দর্শক ভাইদেরকে জানাই। ভিডিওর শুরুতে একটা যে ওভার বিগ সাইজের খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন খুব সুন্দর একটা গাভী দেখতে পারছিলাম। কাকা, এটা কি জাতের গাভী নিয়ে আসলেন?
এটা Holstein Friesian গাভী।
জি জি, Holstein Friesian.
জি,
যে মাথায় তো সিংহ দেখতে পারছিলাম।
শিং একটু আছে, মুন্ডি বলা যায় আর কি, মুন্ডিরই মনে করেন করো, খালি শিংটুকু হয়েছে, ঝুটি আছে মুন্ডির মতো আর কি।
জি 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 জি, আমি তো ফার্স্টে ভাবছিলাম যে মুন্ডি, এখন দেখতে পারছি হালকা শিং আছে। জি, ঝুটিও দেখতে পারছিলাম, শিং না থাকলে মুন্ডি হইতো।
জি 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 জি, মুন্ডিরই বাচ্চা।
মাশাআল্লাহ, মুন্ডিরই বাচ্চা না?
জি, অল্প এক আঙুল 1 ইঞ্চি করে শিং আছে।
মাশাআল্লাহ। জি জি জি, গাভীটার দাঁত বয়স কতদিন?
তার চার দাঁত
চার দাঁত। কত টাইম বাচ্চা দিছে এটা?
বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে। মাশাআল্লাহ, সাথে ওলান পালানো দেখতে পারছিলাম, বিগ ওলান, ওভার বিগ সাইজের ওলান।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন ও বিগ ওলান পালান। এটা থেকে দুধ কত লিটার দহন করতেছেন?
দুধ আমি সকালবেলা 15-16 পাচ্ছি,
সকালে এক টানে 15-16, আর বিকালে
এক টানে 15-16 পাচ্ছি, বিকালে পাচ্ছি 6, 7, জি
6-7। মাশাআল্লাহ, তার মানে 21-22। আজকে সারা বাংলাদেশ 22 লিটার গ্যারান্টি থাকবে।
22 লিটার গ্যারান্টি থাকবে। জি, দুই বেলা 22 লিটার গ্যারান্টি
মাশাআল্লাহ, দর্শক ভাইরা আসলে কি দেখাই দিতে পারবেন?
ইনশাল্লাহ দেখা দিতে পারবে।
জি জি, এই গাভীটা তো আপনার বাসার লালন পালন করা গাভী, বকনার থেকে করছেন?
জি, বাসার লালন পালন, বাসার, হ্যাঁ বকরার থেকে করছি।
জি জি জি,
অদাতে বাচ্চা দিয়েছে একবার।
জি দাঁতেই দিছে। প্রথম টাইমে তখন কত লিটার দুধ দহন পাইছেন?
প্রথম টাইপের দুধ পাইছি আমি সকালবেলা 13-14 পাইছিলাম, ওটা একটু বেশি পাচ্ছি।
সকালে 13-14 পাইছেন।
জি জি জি
মাশাআল্লাহ, সেকেন্ড টাইমে দুধ একটু বেশি আসছে।
জি,
আজকে সারা বাংলাদেশ 22 লিটার গ্যারান্টি থাকবে। মাশাআল্লাহ, সাথে বাচ্চাটা দেখতে পারছিলাম, এটা কি বাচ্চা হয়েছে?
বাচ্চাটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চাটা তো দেখতেছি খুব হুষ্টপুষ্ট হয়েছে।
Holstein Friesian বাচ্চা।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
বাচ্চাটার বয়স আজকে 9 দিন বয়স।
9 দিন।
জি,
মাশাআল্লাহ, তাতে দুধ তো এখনো বাড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ দুধ বাড়বে, আর একটু আশা করা যায় 1-1 লিটার বাড়তে পারে।
জি, এখনো দুধ বাড়ার সম্ভাবনা আছে।
খাদ্য দিলে পারে, আমার খাদ্য নাই তো, খাদ্য ওই গুড়ি টুড়ি খাওয়াচ্ছে বসে 1-1 কেজি করে দিই,
জি জি, একেবারে বাসার গাভী যেগুলো বলে আর কি।
দুই বেলা 2-2.5 কেজি 3 কেজি ভুসি খাওয়াই দুই বেলা।
জি মাশাআল্লাহ, দর্শক ভাইরা যারা প্রান্তিক পর্যায়ে বাসার একবারে খামারের জেনুইন গাড়িস্তর গাভী ক্রয় করতে চাচ্ছেন, মাশাআল্লাহ কাকার থেকে সংগ্রহ করতে পারেন গাভীটা।
খাদ্য খায়। জি
খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা গাভী দেখতে পারছিলাম। মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন, আসলে বাসার গাভী তো এই জন্য একটু নড়াচড়া করছে। গাভী তো এমনি শান্তশিষ্ট, একটু লাইরে চাইরে দেখাই দেওয়া যাবে, একটু দেখাই দিবেন।
হ্যাঁ শান্ত হ্যাঁ দেখা দেওয়া যাবে, অবশ্যই দেখা দেবো, দেখা দেবো না মানে।
মাশাআল্লাহ, দেখাই দিবেন। বাট তো ক্লিয়ার না কাকা?
হ্যাঁ বাট ক্লিয়ার,
জি,
চারটা বাটি দেখেন, আরেকটা বাটি দেখেন,
দেখতে পারছিলাম সেটটাই ক্লিয়ার।
চারটাই ক্লিয়ার।
তারপরও দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে তো নেওয়ার ব্যবস্থা আছে।
দর্শক ভাইরা দেখে নেবে, সরজমিন দেখে শুনে নেবে
তখন দর্শক ভাইরা যদি আসে সরজমিনে এসে দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে তো?
ইনশাল্লাহ আছে।
জি জি জি, মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন ওভার বিগ সাইজের গাভী। এই গাভীটার দাম কত রাখছেন কাকা?
গাভীটার দাম রাখছি 2,65,000 টাকা।
2,65,000। এখানে কি দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ দাম দরের সুযোগ আছে,
হালকা সীমিত দাম দরের সুযোগ আছে, আলোচনার মাধ্যমে নিতে পারবে।
দাম দরের সুযোগ আছে, নিতে পারবে।
মাশাআল্লাহ, গাভীটাও দেখতে পারছিলাম ওভার বিগ সাইজের একটা গাভী, খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ।
জি জি,
একেবারে চার দাঁতের গাভী।
জি
যারা একেবারে প্রান্তিক পর্যায়ে বাসা বাড়ির খামার গ্যারেস্তর গাভী সংগ্রহ করতে চান কাকার থেকে নিতে পারেন। কাকা যে আজকে গাভীটা দেখালেন মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি। দর্শক ভাইরা যদি নিতে চায় কেমন সুযোগ সুবিধা থাকবে?
দর্শক সুবিধা থাকবে, আমার বাড়ি হলে পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার সংলগ্ন মুলাডুলি ইউনিয়নের ভিতরে বাসাটা।
জি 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 জি
যে কোনো লোক মুলাডুলি আসলেও হবে, দাসুরি আসলে হবে, ঈশ্বরদী নামলেও হবে।
জি। তারপরে স্ক্রিনে নাম্বারটা আমরা দিয়ে রাখবো।
স্ক্রিনের নাম্বারটা দিয়ে রাখবো, নাম্বারে যোগাযোগ করলে যেখানে আসুক আমি তাকে রিসিভ করলে আসবো।
জি জি, নাম্বারটা বলে দিবেন।
নাম্বারটা ওই যে 24 নাম্বার লাস্টে,
জি জি জি, মনে নেই পরে আমার কাছে, পরে স্ক্রিনে দিয়ে দেওয়া যাবে।
যে আমার মনে থাকে না তো নাম্বারটা, আমি দিয়ে দিচ্ছি নাম্বারটা।
জি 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 জি, মাশাআল্লাহ। কাকা গরুটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।